কোচবিহারের বিধায়ক নিখিল রঞ্জন দে-কে তলব, বিজেপি বিধায়ককে তলব শেক্সপিয়ার সরণি থানার। আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো, 3 দিনের মধ্যে হাজিরার নির্দেশ, অভিষেকের নাম করে তোলাবাজির চেষ্টা, তদন্তে নেমে গ্রেফতার 3 যুবক। কোচবিহারের বিধায়ক নিখিল রঞ্জন দে-কে তলব, বিজেপি বিধায়ককে তলব শেক্সপিয়ার সরণি থানার। 3 দিনের মধ্যে হাজিরার নির্দেশ, অভিষেকের নাম করে তোলাবাজির চেষ্টা করা হয়, তদন্তে নেমে গ্রেফতার 3 যুবক। একজন গ্রেফতার এমএলএ হস্টেল থেকে, নিখিল রঞ্জনের নামে ঘর বুকিং এমএলএ হস্টেলে। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, বিজেপি বিধায়ককে তলব শেক্সপিয়ার সরণি থানার, অভিষেকের নাম করে তোলাবাজির চেষ্টার অভিযোগ, 3 দিনের মধ্যে হাজিরার নির্দেশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আর কি জানা যাচ্ছে বিষয়ে?
দেখো, যেটা জানা যাচ্ছে, কোচবিহারের এই বিধায়ক নিখিল রঞ্জন দে, তাকে কিন্তু শেক্সপিয়ার সরণি থানার তরফ থেকে একটি নোটিশ পাঠানো হয়েছে এবং যেখানে বলা হয়েছে 3 দিনের মধ্যে কিন্তু তাকে শেক্সপিয়ার সরণি থানায় হাজিরা দিতে হবে। অর্থাৎ এমএলএ হস্টেলের যে ঘটনার সামনে এসেছিল, তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে কিন্তু কালনা পুরসভার চেয়ারম্যানকে হুমকি দিয়ে 5 লক্ষ টাকার অভিযোগ, 5 লক্ষ টাকা চাওয়ার অভিযোগ উঠেছিল এবং ঘটনায় ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই তিনজন অভিযুক্ত, যেটা জানা যায় ঘটনার পরেই এমএলএ হস্টেলের রেজিস্টার চেক করে দেখা যায় এই তিনজন অভিযুক্ত কিন্তু একজনের নাম করে, অর্থাৎ বিজেপি বিধায়কের সুপারিশ নিয়ে কিন্তু এমএলএ হোস্টেলে একটি রুম ছিল। অর্থাৎ সেখান থেকেই কিন্তু শেক্সপিয়ার সরণি থানার যারা আধিকারিকরা এই বিজেপি বিধায়ককে তলব করেছেন, অর্থাৎ এই তিনজনকে তিনি আগে থেকে কোনোভাবে চিনতেন কিনা, এই ঘটনার সঙ্গে তিনি কোনোভাবে জড়িত ছিল কিনা এবং তিনি কেনই বা তাদেরকে সুপারিশ দিয়েছিলেন এমএলএ হোস্টেলে রুম দেওয়ার জন্য, সবকিছু কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করে জানা।
একদমই প্রীতি, ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। অন্যদিকে রয়েছে কোচবিহার থেকে আমাদের আরেক প্রতিনিধি হীরক রায়। হীরক, তোমার কাছে কি তথ্য উঠে আসছে?
যেটা হচ্ছে এই শেক্সপিয়ার থানার থেকে যে সমন করা হয়েছিল নিখিল রঞ্জন দে, তিনি কিন্তু যেটা জানাচ্ছেন যে তার কাছে কিন্তু এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা আসেনি তাকে শেক্সপিয়ার থানার থেকে, সেই জায়গা থেকে। তবে তিনি কিন্তু যেটা বলছেন যে এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনা কিভাবে ঘটেছে সম্পূর্ণ বিষয়টা তিনি অন্ধকারে রয়েছেন, কারণ এই ধরনের কোনো রেকমেন্ডেশন লেটার তিনি ইস্যু করেননি। এবং তিনি যেটা জানাচ্ছেন যে পুলিশ তার তদন্তের স্বার্থে তিনি পুলিশকে সম্পূর্ণভাবে তিনি সহযোগিতা করবেন। এবং পাশাপাশি তিনি যেটা বলছেন যে এই যে ঘটনা ঘটেছে, ঘটনা যখন জানতে পারেন সেই তারপরেই কিন্তু এমএলএ হোস্টেলের যে সুপার রয়েছে তাকে ফোন করেছিলেন তিনি বিষয়টা জানার জন্য। এবং তিনি কিন্তু যেটা জানাচ্ছেন যে সেই সুপারের কাছ থেকে তিনি কিন্তু সেই যে রেকমেন্ডেশন লেটার সেটা কিন্তু ছবি তুলে যাতে পাঠানো হয় তাকে সেটাও বলেছেন, তাকে পাঠানো হয়নি। এবং তিনি জানতে চাইছেন যে এই যে ঘটনা, এই ঘটনা কি করে ঘটলো, তিনি নিজেও যথেষ্ট অবাক হয়েছেন এমনটাই কিন্তু তিনি জানাচ্ছেন। এবং তিনি যেটা আরো সন্দেহ প্রকাশ করছেন, এই ধরনের একটা ঘটনা ঘটেছে, এত বড় একটা ঘটনা ঘটেছে, সেই জায়গায় এমএলএ হোস্টেল ক্ষেত্রে নিরাপত্তা যে বিষয়টি রয়েছে সেই নিরাপত্তা নিয়েও কিন্তু তিনি প্রশ্ন তোলেন এবং সেই বিষয় নিয়ে কিন্তু যে স্পিকার রয়েছেন স্পিকারকেও তিনি একটি অভিযোগপত্র দিচ্ছেন। এবং পাশাপাশি তিনি যেটা বলছেন যে এই যে এমএলএ রেকমেন্ডেশন যে লেটার যে ব্যবহার করা হয়েছিল সাধারণত পরিচিত এবং সেরকম পরিচিত ছাড়া কিন্তু এই ধরনের রেকমেন্ডেশন লেটার তিনি দেন না এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং যাদের নাম উঠে আসছে তাদেরকে তিনি কোনোভাবেই চেনেন না। সেই জায়গা থেকে যাকে চেনেন না তিনি তাকে তো রেকমেন্ডেশন লেটার কখনোই দেওয়া সম্ভব নয়।
একদমই হীরক,
সেই জায়গা থেকে কিন্তু তিনি প্রশ্ন করছেন এবং কোথাও ষড়যন্ত্র হচ্ছে এমনটাই কিন্তু মনে করছেন তিনি।
ধন্যবাদ হীরক। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি হীরক রায়ের সঙ্গে। কি বলছেন কোচবিহারের বিধায়ক নিখিল রঞ্জন দে, শোনাবো আপনাদের।
এখনও পর্যন্ত শেক্সপিয়ার থানার তরফ থেকে আমি কোনো রকম কোনো চিঠি বা কোনো রকম কোনো মেল পাইনি। যদি সেই ধরনের কোনো চিঠি বা কোনো মেল আমার কাছে আসে, অবশ্যই আমি তদন্তের স্বার্থে সহযোগিতা করব। কারণ এটা মারাত্মক সেন্সিটিভ ব্যাপার। এটা আজকে এমএলএ হোস্টেলের ভেতর থেকে এই ধরনের ঘটনা ঘটে গেল, আর সেখানে আমার নাম করে চিঠি দিয়ে কারা রুম বুক করলো, এটা অবশ্যই আমারও যেমন দরকার, আর সেই সঙ্গে বাকি এমএলএদেরও নিরাপত্তারও দরকার। সেই জন্য যখনই আমাকে থানার থেকে বা শেক্সপিয়ার সরণির থানার থেকে যদি ডেকে পাঠায়, অবশ্যই আমি যাব এবং সহযোগিতা করব।
বলছিলাম, এই যে একটা ঘটনা ঘটলো যেখানে দেখা যাচ্ছে যে আপনি আপনার রেকমেন্ডেশনের ক্ষেত্রে, মানে যেটা বলা হচ্ছে যে রেকমেন্ডেশন আপনি করেছেন, মানে কি করে সম্ভব এটা? মানে আপনি বলছেন আপনি কিছু জানেন না।
এখন বলতে পারবো না কি করে সম্ভব, কারণ যার নাম বলা হচ্ছে, যারা অ্যারেস্ট হয়েছে তাদের নাম তো আমি জীবনে শুনিনি, তাদের চেনা তো দূরের কথা। আর যাদের নাম শুনিনি, চিনি না, তাদের নামে আমি রেকমেন্ডেশন লেটার দেবো, এটা প্রশ্নই ওঠে না। আমরা জেনারেলি আমাদের এমএলএ হোস্টেলে থাকার ক্ষেত্রে যেটা নিয়ম, যে আমরা যদি আমাদের কোনো পরিচিত ব্যক্তি ট্রিটমেন্ট পারপাস বা অন্য কোনো পারপাস তারা এমএলএ হোস্টেলে যায়, সেই ক্ষেত্রে আমরা আমাদের প্যাডে চিঠি দিই এবং হোস্টেল সুপারকে আমরা চিঠি লিখে তার নাম, তার